পররাষ্ট্র সচিবকে অব্যাহতি দেয়া নিয়ে গুঞ্জনের মধ্যেই উপদেষ্টা তৌহিদ হোসেন জানালেন, নিজে থেকেই সরে যাচ্ছেন সচিব জসিম উদ্দিন। সন্ধ্যায় গণমাধ্যমে তিনি আরও জানান, ভারতের সাথে কোনো চুক্তি বাতিলের কথা ভাবছে না সরকার। আলোচনা অব্যাহত রয়েছে ভারতের পুশিন নিয়েও।
ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যেই শুরু হয় কিছু নাগরিককে বাংলাদেশে পুশিন। সবশেষ স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি বন্ধ করে ভারত। এসব নিয়ে প্রশ্নের মুখোমুখি পররাষ্ট্র উপদেষ্টা
সরকারি সিদ্ধান্ত মানে অ্যাপয়েন্টমেন্ট তো চিফ অ্যাডভাইজার।
জানালেন, ভারতের সাথে কোনো চুক্তি বাতিলের কথা ভাবছে না সরকার।
গতকাল মাত্র যে কথা হয়েছে, এর মধ্যে চিঠি যাবে এবং রিপ্লাই আসবে, এত কি ফাস্ট আমাদের সময় লাগবে, বাট এটা চেক আপ করা হচ্ছে,
পণ্য আমদানি বন্ধের বিষয়ে জানতে চেয়ে দেশটিতে চিঠিও দেওয়া হয়েছে।
আমরা কি চিঠি পাঠিয়েছি কিনা?
চিঠি যাচ্ছে। দিল্লির সাথে আমাদের যোগাযোগ অব্যাহত আছে এবং আমরা চেষ্টা করছি যাতে নিয়মের বাইরে কোনো কিছু না ঘটে। এভাবে দেওয়াটা যে ঠিক নয় এটা আমরা তাদেরকে বোঝাচ্ছি এবং আমরা বলছি যে আমাদের তো স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর আছে, সেই প্রসিজিওর অনুযায়ী আমরা যাব। তারা কিছু তালিকা দিয়েছে, আমরা সেই তালিকাগুলো হোমের মাধ্যমে চেক আপ করছি।
ভারতের সাথে তো আমাদের 100-র উপর চুক্তি আছে, এর মধ্যে কয়টা আমরা সোফার পর্যালোচনা করেছি?
না, আমরা কোনোটাই এখনও বাতিল করার ব্যবস্থা করিনি।
পর্যালোচনা করেছি কয়টা স্যার?
পর্যালোচনা বলতে আসলে কি বোঝান আপনারা, সেটা একটা সমস্যা থাকতে পারে।
মানে আপনার রিভিউ।
পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনকে সরিয়ে দেয়া নিয়ে আলোচনা সমালোচনা ছিল। পররাষ্ট্র উপদেষ্টা জানালেন, তিনি দু একদিনের মধ্যেই সরে যাচ্ছেন। সচিব নিজে থেকেই চলে যাচ্ছেন বলেও দাবি করেন তৌহিদ হোসেন।
অপসারণের কোনো বিষয় নেই। পররাষ্ট্র সচিব বিভিন্ন কারণে নিজে থেকে এখান থেকে সরে যেতে চান এবং আমরা তাকে সরে যেতে দিচ্ছি। সরে যেতে চান মানে এই দায়িত্ব থেকে চলে যেতে চান। উনি আগামী দু একদিনের মধ্যে দায়িত্ব ছেড়ে দেবেন। যে কোনো সিদ্ধান্তের পেছনেই অনেকের স্বার্থ, তাদের বিভিন্ন মতামত এগুলি থাকেই। এটা সরকারে মানে কখনোই কোনো সিদ্ধান্ত একেবারে একজনে নিয়ে নেয় না। তো এর বিবেচনায় অনেক সময় সিদ্ধান্ত পরিবর্তনও হয়, দেখা যাক।
তবে করিডোর ইস্যুতে প্রশ্ন করা হলেও উত্তর দেননি পররাষ্ট্র উপদেষ্টা। আপনি এর আগে বললেন করিডোর নিয়ে যে
এ নিয়ে কোনো প্রশ্ন আমি উত্তর দেবো না, অন্য কোনো প্রশ্ন থাকলে বলুন। না হলে।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.